আমাকে কি এখন আর ভালো লাগে না?
তেমন কিছু না, আসলে আমার শরীরটা তেমন ভালো না।
আমি কল দিলেই তো বলো তোমার শরীরটা ভালো না। কেন তুমি আমার সাথে এমন করো?
আচ্ছা, আমি আর কিছু বলতে চাই না, বাই।
আর একটু কথা বলি না প্লিজ। তোমার সাথে আগের মতো কথা বলতে পারি না। কল দিলেই তুমি নানা ধরনের বাহানা দেখাও, কেন এমন করো?
বাই। আমি ফোনটা কেটে দিলাম।
বাই বলেই ও ফোনটা কেটে দিল। তখন আমার কষ্ট বুকটা ফেটে যাচ্ছে। কি করব বুঝতেছি না। ও হঠাৎ করে এমন পরিবর্তন হয়ে গেল কেন? এগুলো আমি এক মনে ভাবতেছি। এভাবে আরো কিছুদিন কেটে গেল। এতদিন ফারজানা তেমন কলেজেও যায়নি আর আমার সাথে কথাও বলেনি। আজ আমি একটু তাড়াতাড়ি কলেজে গেলাম। গিয়ে আমি তো মরে যাবার পালা। আমি যা দেখলাম তা আমি জীবনেও ভাবতে পারছি না। আমি দেখতে পেলাম ফারজানা একটা ছেলের হাত ধরে বসে আছে। ছেলেটা আমাদের কলেজের না কে সেটাও বলতে পারবো না। আমি ওদের কাছে চলে আসি। ফারজানা, এসব কি? আর তুমি ওর হাত ধরে আছো কেন?
সরি আবির, আসলে আমি তোমাকে ভালোবাসিনি, তোমার সাথে আমি মজা করেছি।
এই ফারজানা, তুমি এগুলো কি বলতে আসো? তুমি একবার বলো যে এই ছেলেটা তোমার কে হয়?
ও আমার বয়ফ্রেন্ড, আর ওর সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে।
আমি গিয়ে ওর হাত ধরলাম। প্লিজ বলো যে এগুলো সব মিথ্যে।
আবির, কিছুই মিথ্যা না, আমি যেটা বলেছি এসব সত্যি কথা।
আমি ওকে এক ঝাটকায় আমার বুকে নিলাম। দুজনে দুজনের দিকে তাকিয়ে আছি। অনেকক্ষণ নীরবতার পরে,
আবির ছেড়ে দে, আমার লাগছে।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ তবুও আমাকে ছেড়ে যেও না। আমি এখন থেকে তোমার সব কথা মেনে চলবো। আর বেশিক্ষণ ঘুমিয়ে থাকবো না। তাড়াতাড়ি কলেজে আসবো।
আবির আমাকে ছাড়।
আমি ছাড়বো না।
ছাড়বি না মানে? শোন, তুই আর আমার সাথে কথা বলবি না, কল দিবি না, এসএমএসও দিবি না।
এটা বলে দুজনে হাত ধরে চলে গেল। আমি মাটির নিচে বসে পড়লাম। চোখ থেকে জল ঝরতে লাগলো। কেন ও আমার সাথে এমন করলো? আমি আর কলেজে দাঁড়ালাম না, দোকানে চলে আসি। দোকান থেকে নেশা করার জন্য অনেক কিছু কিনলাম। তারপরে বাড়িতে চলে আসি। রুমে এসে দরজাটা আটকে দিলাম। তারপরে সিগারেটে আগুন ধরিয়ে দিলাম। সিগারেটে আগুন চলতেছে আর এদিকে আমার চোখ দিয়ে পানি পড়তেছে না। ও তাহলে আমার সাথে এতদিন টাইম পাস করেছে?
পরের দিন কলেজে চলে আসি ফারজানাকে একটু দেখার জন্য, কিন্তু ও কলেজে আসলো না। আমি মন খারাপ করে একপাশে বসে আছি। কিছুক্ষণ পরে মিম আসলো।
আবির, তোমাকে এমন লাগতেছে কেন? কি হয়েছে তোমার?
আমি ওর কোনো কথা না শুনে অন্যদিকে তাকিয়ে রয়েছি। এমন সময় মিম আমার হাত ধরে বলল,
বলো না কি হয়েছে? তোমার কি শরীর ভালো না? চোখের পাশে কালো দাগ হয়ে আছে কেন?
তারপরে মিমকে সবকিছু খুলে বললাম, আর আমার চোখ দিয়ে পানি পড়তেছে। বলো মিম, ও কেন আমার ভালোবাসাটা নিয়ে নাটক করলো? আমি তো ওকে আমার নিজের থেকেও বেশি ভালোবেসেছিলাম।
আমিও সেদিন ওকে দেখেছি যে ফারজানা একটা ছেলেকে রিক্সা করে ঘুরতে আছে।
মিম ওর হাত দিয়ে আমার চোখের পানি গুলো মুছতে লাগলো।
মন খারাপ করো না, আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, এটা বলে আমি বাড়িতে চলে আসি। তারপরে সিগারেটের আগুনে ধরিয়ে দিলাম। এভাবে আরো কিছুদিন কেটে গেল। একদিন আমি কলেজে বারান্দায় বসে পুরনো কথা ভাবতেছি, কেন তুমি আমার জীবন নিয়ে এমন করলা? ফারজানা আমার সাথে ব্রেকআপ করার পরে একদিনও কলেজে আসেনি কেন সেটা বলতে পারবো না। হয়তো ভালোবাসার মানুষ নিয়ে অনেক সুখে আছে। এমন সময় মিম আসলো দৌড়িয়ে।
আবির, তাড়াতাড়ি হাসপাতালে চলো, ফারজানা তোমাকে দেখতে চেয়েছে।
কেন, ও হাসপাতালে পাপের শাস্তি পেয়েছে নাকি?
আবির, আসলে ফারজানা তোমাকে অনেক ভালোবাসে, আর ও তোমার সাথে এমন করেছে কারণ ওর ক্যান্সার হয়েছে, তাই তোমাকে এতদিন এড়িয়ে চলেছে। তার কারণ হলো ও মারা যাবার পরে তুমি যেন না কষ্ট পাও, তাই ও সেদিন আমাকে কাঁদতে কাঁদতে সব বলেছিল।
কথাটা শুনে বুকের ভিতরে ফেটে যাচ্ছে। ও এখন কোন হাসপাতালে আছে?
বরিশালের সরকারি হাসপাতালে, তাড়াতাড়ি চলো।
কথাটা শুনে আমি একটা দৌড় দিলাম। এসে দেখি ওর সাথে ওদের পরিবার সবাই বসে আছে।
আম্মু, তোমরা বাইরে যাও, ওর সাথে আমার কিছু কথা আছে।
ও এটি বলার সাথে সাথে সবাই চলে গেল। আমি চুপ হয়ে ওর দিকে তাকিয়ে আছি।
কি কথা বলবা না? আমি যেটা করেছি তার জন্য হয়তো কথা না বলারই কথা।
তোমার এসব হয়েছে আমাকে কেন বলনি?
আমি জানি আমার চেয়েও তুমি আমাকে অনেক ভালোবাসো। আমি যদি তোমাকে এটা বলতাম তাহলে অনেক কষ্ট পেতাম, তাই বলিনি, তোমাকে এড়িয়ে এড়িয়ে চলেছি।
ওর কথা শুনতে আসি আর চোখ দিয়ে আমার বৃষ্টির মতো পানি পড়তে আসে।
হাই পাগল, কাঁদো কেন? আমি তো এখনো বেঁচে আছি। জানো আবির, আমি যখন তোমার সাথে খারাপ ব্যবহার করতাম তখন আমার কতটা খারাপ লাগতো তা তোমাকে বলে বোঝাতে পারবো না।
তুমি না অনেক শুকিয়ে গিয়েছ।
না রে পাগল, আমি ঠিক আছি।
দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আছি, আর দুজনেই চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে।
আই পাগল, একদম কাঁদবি না। আমার যদি কিছু হয়েও যায় তবুও কাঁদবে না।
একদম চুপ, তোমার কিছুই হবে না দেখো।
আমি হয়তো আর বাঁচবো না।
ফারজানা প্লিজ একটু চুপ করো, আমার হাত জোর করে বলতেছি।
আমাকে একটু শেষবারের মতো জড়িয়ে ধরবা?
আমি গিয়ে ফারজানাকে জড়িয়ে ধরলাম। ফারজানা, তোমার কিছু হবে না।
আমি আবিরের কপালে একটা চুমু দিলাম, তারপরে ছেড়ে দিলাম।
এমন রোগ সবারই হয় আর সবাই বেঁচে থাকে, তোমার কিছু হতে দিব না।
এমন সময় মিম আসলো। মিম, এখানে বসো, তোমার সাথে কিছু কথা আছে। আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার পাগলটাকে দেখে রেখো।
ফারজানা, আমি কিন্তু চলে গেলাম। আমি উঠে চলে যাব, এমন সময় ফারজানা আমার হাত টেনে ধরল।
ওই পাগল, কোথাও যেও না, আমার পাশে আর একটু সময় বসে থাকো না।
তুমি যদি আর ফালতু কথা বলো না তাহলে তোমার সাথে কথা বলবো না।
আর একটু সময় আছি, এতক্ষণ একটু কথা বলো।
ফারজানা থামো।
ফারজানা, তোমার কিচ্ছু হবে না, দেখো তোমার সাথে আবিরের ভালোবাসা আছে।
তোমাকে যেটা বলেছি সেটা করো।
এমন সময় ডাক্তার আসলো।
আপনাদের সবাইকে এখন বের হতে হবে। রোগীকে এখনই অপারেশন করতে হবে।
ডাক্তার, এখনই কি সময় হয়েছে? আর একটু পরে করলে হয় না?
রোগীর অবস্থা তেমন ভালো না।
আমি আর মিম উঠে চলে যাব, এমন সময় ফারজানা আমার শার্ট টেনে ধরল।
আমি যদি আর না ফিরে আসি তাহলে নিজের প্রতি একটু যত্ন নিও। তুমি এমনি কিন্তু অগোছালো। চাইছিলাম তোমার সাথে সারাটা জীবন বাঁচবো, সেটা আর হলো না।
আমি আর ওখানে দাঁড়ালাম না। ফারজানার কথা শুনে আমার কান্না চলে আসলো আর আমার চোখ দিয়ে পানি পড়ে গেল। আমি আল্লাহকে বলতে লাগলাম, আল্লাহ ওকে তুমি বাঁচিয়ে দিও, ওর যেন কিছু না হয়। হঠাৎ আমার পিঠে কারো হাতের অনুভব পেলাম। তাকিয়ে দেখি মিম।
আবির দেখো, ফারজানার কিচ্ছু হবে না,
মিম, ওর যদি কিছু হয় তাহলে আমি আর বাঁচব না।
কিছু হবে না।
আমি ওখানে বসে বসে ফারজানার কথাগুলো ভাবতেছি। 3 ঘন্টা পরে ডাক্তার অন করে বের হয়ে আসলো। আমরা সবাই তার কাছে চলে আসি। ডাক্তার, ফারজানার খবর কি? দেখতে পেলাম ডাক্তার কোনো কথা বলতেছে না। প্লিজ বলেন না।
ভয়ের কোনো কারণ নেই, তিনি এখন নিরাপদ।
কথাটা শুনে সবার মুখে হাসি চলে আসে। ডাক্তার, আমরা কি ওর সাথে দেখা করতে পারি?
তার এখনও জ্ঞান ফেরেনি, তাই একটু পর দেখা করুন।
এটা বলে ডাক্তার চলে গেল। অনেকক্ষণ পরে ফারজানার জ্ঞান ফিরল, তাই আমরা সবাই ওর কাছে চলে আসলাম। ও শুধু আমার দিকে তাকিয়ে আছে, আর আমিও কিছুক্ষণ পরে ফারজানার সাথে কথা বলে সবাই চলে গেল। শুধু আমিই ওখানে থেকে গেলাম।
এই পাগল, কান্না করতে আসছো কেন? আমি তো বেঁচে আছি।
আমি গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। আমি ভাবছি তোমাকে হয়তো আর ফিরে পাবো না।
আমি কোথায় যাব আমার পাগলকে রেখে?
তোমার শরীর এখন কেমন লাগতেছে?
এখন অনেকটা ভালো লাগতে আছে।
এখন একটু ঘুমানোর চেষ্টা করো, তাহলে শরীরটা খারাপ করতে পারে।
আমি ঘুমাবো না, তোমার সাথে কথা বলবো।
এখন না, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিতে আসি, আর তুমি ঘুমিয়ে পড়ো তো।
আমি ঘুমালে আবার তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো?
কোথায় যাব আমার পাগলিকে রেখে? আমি আমার পাগলির পাশেই আছি। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে আসি, আর ও আমার দিকে তাকিয়ে রয়েছে। এই, চোখ বোঝো না কেন?
আমার তো ঘুমই আসতেছে না। আবির, এটা বলো, আমি যদি আর না ফিরে আসতাম তাহলে তুমি আমাকে একটু মনে রাখতে?
আমি হাত দিয়ে ওর ঠোঁট জোড়া চেপে ধরলাম। চুপ, একদম এই কথা আর যেন তোমার মুখে না শুনি।
আচ্ছা, আমি ঘুমাইতেছি।
কিছুক্ষণ পরে ফারজানা ঘুমিয়ে পড়ল। এভাবে 15 দিন কেটে গেল। আজকে ফারজানা অনেকটা সুস্থ, তাই ওকে বাড়িতে নিয়ে গেল, আর আমিও বাড়িতে চলে আসি। এসে আমি আম্মুর কাছে চলে আসি।
ফারজানা এখন কেমন আছে?
অনেকটা সুস্থ আছে। আম্মু, একটা কথা বলি?
হুম, বল।
আম্মু, আমি বিয়ে করতে চাই।
কেন, মেয়ে কি তোর পছন্দ আছে?
ফারজানাকে আমি অনেক ভালোবাসি।
তাই? এটা আগে বলবি না? ওই মেয়েটাকে আমার অনেক ভালো লাগে, আর তোর সাথে ভালো মানাবে।
তাহলে আমাদের বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা, আজকে ওর পরিবারের সাথে কথা বলবো।
ঠিক আছে। বিকেলবেলা আমার কিছু আত্মীয় আর আমরা সবাই মিলে ফারজানাকে দেখতে যাই। তারাও রাজি হয়ে যায়। সামনের মাসের প্রথম সপ্তাহে আমাদের বিয়ে। আস্তে আস্তে দিন ঘনিয়ে আসলো। অবশেষে আমাদের বিয়েটাও হয়ে যায়। এই এক মাসের মধ্যে ফারজানার সাথে কোনো দেখা হয়নি, কিন্তু মাঝে মাঝে ফোনে কথা হতো। আজ আমাদের বাসর রাত, তাই আমি বাসর ঘরের সামনে চলে আসি। এসে দেখি আমার রুমটা ফুল দিয়ে সাজানো হয়েছে, আর ফারজানা লাল বেনারসি পরে খাটে বসে আছে। ওকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনে হয় একটা পরী বসে আছে। আমাকে দেখে ও নিচে নেমে আসলো, তারপরে আমাকে সালাম দিল। আমি ওকে ধরে উঠালাম। ফারজানা লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছে, তাই আমি ওকে বুকে নিলাম। তোমার এত লজ্জা কেন শুনি?
কেমন যেন আজকে একটু বেশি লজ্জা করতে আসছে।
সেই লজ্জাটা কি আমাকে দেখে নাকি?
হুম। আবির, চলো একটু ছাদে যাই।
কেন?
তোমার কোলে বসে চাঁদ দেখবো তাই। আর শোনো, ছাদ পর্যন্ত আমাকে কিন্তু কোলে করে নিয়ে যেতে হবে।
আমি ওকে কোলে তুলে নিয়ে ছাদে চলে আসি। কিছুক্ষণ পরে ফারজানা আমার কোলে শুয়ে পড়ল।
আবির, জানো, তোমার সাথে যখন খারাপ ব্যবহার করতাম তখন আমি যে বাসায় বসে কতটা কান্না করতাম তোমাকে বলে বোঝাতে পারবো না।
আমাকে তো তুমি বলতে পারতে তোমার এটা হয়েছে।
কেন আমি তোমাকে শুধু শুধু কষ্ট দিব?
বলনি তাতে যে আমি কতটা কষ্ট পেয়েছি। ও ভালো কথা, ওই দিন যে তোমার হাত ধরছিল সেই ছেলেটি কে?
ওইটা আমার মামাতো ভাই ছিল, ওকে অনেকবার বোঝানোর পরে ও রাজি হয়ে যায়।
ও তোমার হাত ধরেছে, তাতে আমার অনেক খারাপ লাগছিল।
এখন তো আর কেউ ধরতে পারবে না, এখন তো আমার পাগলটাই হাত ধরবে।
ফারজানা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তা তোমাকে বলবো কেন?
বলা লাগবে। চলো রুমে যাব।
এত তাড়া কিসের শুনি?
ওদিকে আবার বাসর করতে দেরি হয়ে যাবে না, তাই তো এত তাড়া।
এই মিস্টার আবির, আজকে কোনো বাসর না, আজকে দুজন জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকবো, আর বাসর হলো কালকে।
কেন? সবাই তো এই রাতেই করে।
সবাই এই রাতে করে, আমরা না হয় পরের রাতে করব। আমি তোমার বউ, কোথাও তো পালিয়ে যাচ্ছি না।
তাহলে আর কোনো দিনও করা লাগবে না।
তাহলে তো অনেক ভালো।
আরো অনেকক্ষণ ছাদে থেকে আমি আর ফারজানা রুমে চলে আসি।
ঘুমাবা না, আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি।
আমি ঘুমাবো তাতে তোমার কি? তুমি বলেই দিয়েছ যে আজকে কিছু হবে না।
পারলে ঘুমিও, এমন কামড় দিব 20টা সেলাই লাগবে, মনে রেখো।
এটা বলে ফারজানা চলে গেল। কিছুক্ষণ পরে ও আসলো, এসে আমার বুকের উপরে শুয়ে পড়ল।
কি বাবু, তোমার কি মন খারাপ নাকি?
আমার মন সবসময় ভালো থাকে, খারাপ থাকবে কেন?
আচ্ছা আমি ঘুমাতে আসি, আমাকে আর ডিস্টার্ব করবা না।
এটা বলে ফারজানা চোখ বুজে নিল। কিছুক্ষণ পরে আমি ওকে ডাক দিতে লাগলাম, বউ, ও বউ, বউ, ও বউ।
এই কি হয়েছে তোমার বলো তো? ঘুমাতে দিবা না নাকি?
আমি চুপ হয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছি।
কি হয়েছে বলো না কেন?
একটা পাপ্পি দিব।
আমি তোমার নিজের বউ, আমি কি তোমাকে দিতে বারণ করেছি? হ্যাঁ।
এটা বলার পরে আমার মনে একটু জোর আসলো। আমি গিয়ে ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট মিশিয়ে দিলাম। অনেকক্ষণ পরে ছেড়ে দিলাম।
শয়তান এত চেপে ধরে, আমার দম বন্ধ হয়ে গেছিল।
তুমি বলে দিয়েছ যে তুমি আমার নিজের বউ, আর নিজের বউয়ের সাথে আমি যেটা করি তাতে তোমার কি? এখন আমি অন্য কিছু করব।
তো তুমি কি করতে চাও?
আমার আর একটু কাছে আসো, দেখিয়ে দিতে আসি কি করতে চাই।
আমি আসবো না আর তোমার কাছে।
ফারজানাকে টেনে আমার কাছে নিয়ে আসি। সেটা দেখে ফারজানা চোখ বুজে নিল। আমি ওর গালে আরো দুটো চুমো দিয়ে, এরপরে যেটা হয় সেটা বলার দরকার নেই। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি ফারজানা লজ্জা পেয়ে অন্য দিকে তাকিয়ে রয়েছে। কি পাগলি, কি হয়েছে?
চুপ, একদম চুপ।
আমি আবার তোমাকে কি করেছি বলো?
কিছু না।
আমি ওকে টেনে আমার বুকের উপরে শুইয়ে দিলাম।
এই ছাড়ো, উঠতে হবে, বেলা অনেকটা হয়ে গেছে।
বউকে এখন আদর করব।
এই সারা রাত আমি কিন্তু একটুও ঘুমাতে পারিনি শুধু তোমার জন্য। এত হারে যে দুষ্টুমি করেছো আমি তো তোমাকে বলে বোঝাতে পারবো না।
ইস, বউয়ের সাথে দুষ্টামি করব না তো কার সাথে করব? তো অন্য মেয়ের সাথে করব?
তুই অন্য মেয়ের সাথে কথা বললি কেন? তুই আর আমার সাথে কথা বলবি না, তুই অন্য মেয়ের কাছে যা।
এটা বলে ফারজানা উঠতে যাবে, এমনি আমি আবারও ওকে আমার বুকের উপরে নিলাম।
এই শয়তান, ছাড় আমাকে। তুই একটু আগেই বলে দিয়েছিস যে অন্য মেয়ের কাছে যাবি।
সরি, আর বলবো না।
তাহলে কান ধরো।
আমি ওর কথা মতো কান ধরলাম।
পাগল একটা। আমি ওকে জড়িয়ে ধরলাম। আমরা সারা জীবন জড়িয়ে ধরে এভাবেই থাকতে চাই, একসাথে বাঁচতে চাই। আমাদের জন্য দোয়া করবেন যাতে সুখে সংসার করতে পারি।
গল্পটা কেমন লেগেছে জানাতে ভুলবেন।